মার্ভেলের মুভির ফ্যান তো তোমরা সবাই, তাই না? Are the Avengers টিমের অনুপস্থিতিতে হিরোদের নতুন আরেকটা টিম, মানে বলা যায় অ্যান্টি হিরোদের একটা নতুন টিম গঠন হয়। আর এই টিমের নামই হচ্ছে মূলত থান্ডারবোল্টস, মানে আমাদের আজকের মুভির গল্প। এই মুভিতে কিন্তু এমএসইউর এন্ট্রি হতে যাচ্ছে, মানে সুপার শক্তি সম্পন্ন the golden guardian সেন্ট্রির। মার্ভেলের মতো এত পাওয়ারফুল সুপার হিরোকে কি থান্ডারবোল্টসের এই টিমটা হারাতে পারবে? সেটাই দেখবো আমরা আজকের মুভির গল্পে। তো গল্পের শুরুতেই আমরা ইয়েলেনা নামের একটা মেয়েকে দেখতে পাই। সে কিন্তু নাতাশা উইটফোর্ডের বোন, মানে গত সিজনে যার মৃত্যু হয়েছিল। তো বোনকে হারিয়ে এলেনা তো বেশ একা হয়ে গিয়েছে। তবে ভ্যালেন্টিনার হয়ে সে নতুন একটা মিশনে কাজ করছে। আর আজকে এলেনা অক্স গ্রুপের একটা ফ্যাসিলিটি রিসার্চে যায়, আর ওখানে গিয়ে তো প্রথমে তার যে কাজ, মানে গার্ডদের সঙ্গে ফাইট করতে শুরু করে। ভ্যালেন্টিনা এখানে ইলেনাকে কোনো কিছু একটা এভিডেন্স লুকানোর জন্যই পাঠিয়েছে। তখন একজন সায়েন্টিস্ট এসে ইলেনাকে জিজ্ঞাসা করে যে তোমাকে কি ভ্যালেন্টিনা পাঠিয়েছে? ভ্যালেন্টিনা যে এক্সপেরিমেন্টটা নিয়ে কাজ করছে তাতে কিন্তু পুরো পৃথিবী হুমকির মুখে পড়তে পারে, তাই খুবই সাবধান। আর ঠিক তখনই আমরা দেয়ালে ছায়ার মতো কিছু জিনিস দেখতে পাই, যা দেখে মনে হচ্ছিল যে মানুষ কেমন যেন ছায়ায় পরিণত হয়ে গিয়েছে। আর এটা থেকে কিন্তু স্পষ্ট বোঝা যায় এখানে সত্যিই ভয়ঙ্কর কিছু হচ্ছে, আর যার সঙ্গে ভ্যালেন্টিনার মতো চালাক মহিলাও জড়িত। তো ওই সায়েন্টিস্ট বারবার ইলেনাকে বলছে যে ভ্যালেন্টিনা যা করছে তার ফলাফল কিন্তু খুবই ভয়ঙ্কর, কিন্তু ইয়েলেনা তার একটা কথাও না শুনে সায়েন্টিস্টকে ধরে মারতে শুরু করে। আর তখনই ওই ধস্তাধস্তির মধ্যে ভুলবশত গুলি লেগে সায়েন্টিস্টটা ওখানে মারা যায়। এরপরে ইয়েলেনা ওই বিল্ডিংয়ে বোম সেট করে বেরিয়ে আসে, আর সঙ্গে সঙ্গে ব্লাস্ট হয়ে ল্যাবে থাকা সমস্ত এভিডেন্সই মুছে যায়। এদিকে তাদের গ্রুপের বাকি বার্নস তো এখন একজন কংগ্রেস মানুষ হয়ে গিয়েছে, মানে প্রতিবাদ করাই যে অভ্যাসে উঠেছে আর কি। বাকি আজকে কোর্টে একটা কেসের জন্য এসেছে, আর এখানেই ভ্যালেন্টিনার নামে একটা রিপোর্ট কেস হয়েছে। ভ্যালেন্টিনা বর্তমানে সিআইএর ডিরেক্টর আর অক্স গ্রুপেরও চেয়ারম্যান। সে নাকি লুকিয়ে লুকিয়ে মানুষের ওপর এক্সপেরিমেন্ট করছে, এই জন্যই তার নামে এই কেসটা ফাইল হয়েছে। ভ্যালেন্টিনা কোনো এক সুপার হিরো তৈরি করার চেষ্টা করছে, কিন্তু ভ্যালেন্টিনা তো এই অভিযোগ সরাসরি নাকচ করে দেয়। সে কোর্টে দাঁড়িয়ে বলে যে এই সব কিছুই গুজব, এমনকি এখন আর অ্যাভেঞ্জার্সরাও নেই, পৃথিবীকে বাঁচানোর জন্য কোনো সুপার হিরোই নেই। এরই মধ্যে তো আবার কিছুদিন আগে ইউএস প্রেসিডেন্ট একটা রেডমাস্টারে পরিণত হয়ে গিয়েছিল, আর এই জন্যই তো আমি সিআই ডিরেক্টর হিসেবে পুরো পৃথিবীটাকে রক্ষা করার জন্য বেশ চেষ্টাই করছি। তাই এর মাঝে এইসব কেস ফাইল হওয়া শুধু শুধু আমাকে বিভ্রান্ত করা ছাড়া আর কিছুই নয়। তো ভ্যালেন্টিনা তার সাক্ষ্যটা দিয়ে কোর্ট থেকে বের হয়ে আসে। এদিকে ইয়েলেনা তার বাবা রেড গার্ডেনের সঙ্গে দেখা করতে এসেছে। তাদের দুজনের মাঝখানে তখন বেশ কিছুক্ষণ কথাবার্তাও হয়। ইয়েলেনা তখন বলে যে আমি আর ভ্যালেন্টিনার হয়ে কাজ করতে চাই না। তখন তার বাবা বলে যে ভ্যালেন্টিনার হয়ে কাজ করতে পারা তো ভাগ্যের ব্যাপার। তখন ইয়েলেনা বলে যে আমি এইসব কাজের কোনো মানেই খুঁজে পাচ্ছি না, প্রতিদিন আমাকে একই কাজ করতে হয়, আমার লাইফটা পুরো বোরিং হয়ে গিয়েছে। এরপর বাসা থেকে বের হয়ে তো ইয়েলেনা ভ্যালেন্টিনাকে কল করে বলে যে আমি আর তোমার কাজ করতে চাই না।
এখানে আমি কোনো মজা খুঁজে পাচ্ছি না, আমি এই কাজটা ছেড়ে দিব। তখন ভ্যালেন্টিনা তাকে বলে যে আর মাত্র একটা মিশন কমপ্লিট করতে পারলে তুমি নিজের মতো করেই চলতে পারবে। অক্স গ্রুপের ফ্যাসিলিটি ভল্টে কিছু সেন্সিটিভ জিনিসপত্র রাখা আছে, আর সেখানেই কয়েকদিন ধরে কেউ একজন চুরি করার চেষ্টা করছে, তাকে ধরাই হলো তোমার নেক্সট মিশন। তারপর ইয়েলেনা তো সোজা ওই ভোল্টের কাছে চলে যায়, কিন্তু গিয়ে দেখতে পায় যে ঘোস্ট ওই ভোল্টের দিকেই যাচ্ছে। তোমরা যারা আগের সিরিজগুলো দেখেছো তারা তো ঘোস্টদেরকে চেনো, আর যারা ঘোস্টকে চিনতে পারছো না তাদের জন্য বলে রাখি, ঘোস্টকে কিন্তু আমরা Odd Man and the Watch মুভিতে দেখেছিলাম। তো ঘোস্ট ফ্যাসিলিটির ভেতরে ঢুকে গেলে ইয়েলেনাও তার পিছু পিছু ভেতরে প্রবেশ করে। ফ্যাসিলিটির ভেতরে গিয়ে ইয়েলেনা কিছু ডকুমেন্টস দেখতে পায়। এখানে একটা ছবিতে শুধুমাত্র ছায়াই দেখা যাচ্ছিল, আর বাকি ছবি ছিল কিছু লাশের। তখন ইয়েলেনা অন্য একটা কাগজে দেখে কিছু সিম্বল, আর ইয়েলেনা যখন এইসব কিছু মন দিয়ে দেখছিল তখন ইউএস এজেন্টের জন ওয়াকার এসে তার উপর অ্যাটাক শুরু করে দেয়। তাদের মধ্যে তখন ভয়ঙ্কর এক ফাইট শুরু হয়ে যায়, আর ওই সময় আবার ডাস্ট মাস্টার সেখানে চলে আসে, আর ঘোস্ট তো আগে থেকে ওখানে ছিল। তাই এরপর তো তারা চারজন কিছু না বুঝেই একে অপরের সঙ্গে মারামারি করতে শুরু করে, মানে তাদের যা অভ্যাস আর কি, সবসময় নিজেদের শক্তি প্রদর্শনের খেলা। তারা সবাই ভাবছিল যে তাদের সামনের জনকে মারাই হলো তাদের আসল মিশন। অনেকক্ষণ ধরে তাদের মাঝখানেই ফাইট চলে, আর এরই মাঝে ঘোস্ট তো আবার ডাস্ট মাস্টারের মাথায় গুলি করে দেয়। এতেই তো ডাস্ট মাস্টার সেখানেই মারা যায়। ঠিক ওই সময় আবার অচেনা একটা ব্যক্তি ছোট্ট একটা চেম্বার থেকে বের হয়ে আসে, আর সঙ্গে সঙ্গে তো ফ্যাসিলিটির সমস্ত দরজাই বন্ধ হয়ে যায়। তখন এই অচেনা লোকটা বলে যে হ্যালো সবাইকে, আমার নাম বব। এলেনা তখন ববকে জিজ্ঞাসা করে যে তোমাকে আবার এখানে কে পাঠিয়েছে? বব তখন বলে যে আমাকে কেউ পাঠাবে কেন, আমি এখানে নিজে থেকে এসেছি। তখন ঘোস্ট বলে যে আমি তো আমার মিশনে একজন চোরকে ধরতে এসেছি। এটা শুনে জন বলে যে তোমার মিশন হবে কেন, এটা তো আমার মিশন। ইয়েলেনা তখন বলে যে আরে আমি তো এখানে যে চুরি করতে এসেছে তাকে ধরতে এসেছি। আর এইবার তারা সবাই বুঝতে পারে যে ডাস্ট মাস্টার সহ তাদের সবাইকে ভ্যালেন্টিনা একই কথা বলে ধোকা দিয়ে এখানে পাঠিয়েছে, তার মানে ভ্যালেন্টিনা সবাইকেই মারতে চাইছে। এরপর ইয়েলেনা বলে যে ভ্যালেন্টিনা আমাদেরকে যে এভিডেন্সের কথা বলেছে, আমার মনে হয় আমরাই তার কাছে ওই এভিডেন্স। এতদিন ধরে ভ্যালেন্টিনার হয়ে আমরা কাজ করে আসছি, তাই তার সমস্ত কাজের সাক্ষী তো আমরাই, এই জন্যই সে এখন আমাদেরকে মারতে চায়। তো এরপর তারা সবাই আবার একে অপরের ডার্ক সাইডটা নিয়ে খোঁচা দিতে শুরু করে, আর তারপর ববকে জিজ্ঞাসা করে যে সত্যি করে বলো তুমি এখানে কিভাবে আসলে। বব তখন বলে যে আমি তোমাদেরকে কিছুই বলতে পারবো না, কারণ আমার কোনো কিছু মনে নেই। এইসব শুনে তো ঘোস্ট অনেক বিরক্ত হয়ে যায়, আর তার পাওয়ার ব্যবহার করে যখন বাইরে যেতে চায় তখনই দেয়ালে লাগানো সাউন্ড ব্যারিয়ারের সিস্টেমের কারণে ঘোস্ট আর বাইরে যেতে পারে না। সবাই বুঝতে পারছিল যে বাইরে বের হওয়ার সকল রাস্তায় ভ্যালেন্টিনা বন্ধ করে দিয়েছে, তাদেরকে এখন এখানে আটকে রেখেই মেরে ফেলা হবে। অন্যদিকে ভ্যালেন্টিনা একটা পার্টিতে অ্যাটেন্ড করেছিল, যেখানে বাকি এসে তো ভ্যালেন্টিনাকে অনেকক্ষণ ধরে ফলো করে চলছিল, আর সুযোগ বুঝেই তো বাকি ভ্যালেন্টিনার পিএস মেলকে একটা কার্ড দিয়ে বলে যে যদি ভ্যালেন্টিনা উল্টোপাল্টা কিছু করে তাহলে তুমি সঙ্গে সঙ্গে আমাকে জানাবে। এরপর পিএস মেল তো ভ্যালেন্টিনার কাছে গিয়ে জানায় যে তারা চারজন অলরেডি ফ্যাসিলিটিতে পৌঁছে গিয়েছে।
তখনই ভ্যালেন্টিনা ফ্যাসিলিটির ডিস্ট্রাকশন মোডটা অন করে দেয়, যার কারণে ফ্যাসিলিটির মধ্যে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করে। তাদের হাতে এখন আর মাত্র 2 মিনিট সময় আছে, আর এখানে তো তারা কেউই একে অপরকে মোটেও পছন্দ করে না, কিন্তু তাও এখন বাঁচতে হলে একসঙ্গে কাজ করতে হবে। তখন তারা আইডিয়া করছিল যে দেওয়ালে যে সাউন্ড মিটার লাগানো হয়েছে তার মানে এখানে কোনো পাওয়ার সোর্স আছে, আর তাদেরকে প্রথমে ওই পাওয়ার সোর্সটাই অফ করে দিতে হবে, আর তখন ঘোস্ট তার পাওয়ার ব্যবহার করে বাইরে গিয়ে দরজা খুলে দিতে পারবে। তাই তারা দ্রুত সবাই এরপর পাওয়ার সোর্সটা খোঁজা শুরু করে, আর 2 মিনিট হওয়ার যখন মাত্র কয়েক সেকেন্ড বাকি ছিল তখনই তারা পাওয়ার সোর্সটা খুঁজে পেয়ে যায়। আর ইউএস এজেন্ট জন ওয়াকার তখন ওই পাওয়ার সোর্সটা ডিস্ট্রয় করে দেয়। ঘোস্টও দ্রুত বাইরে চলে যায়, সঙ্গে তো সময়ও পেরিয়ে যাচ্ছিল, কিন্তু ঘোস্ট তখনও দরজা খুলছিল না। তাই তারা সবাই ভাবছিল যে ঘোস্ট হয়তোবা তাদেরকে ধোকা দিয়েছে। তবে একদম শেষ মুহূর্তে ঘোস্ট দরজাটা খুলে দেয় আর সবাই তারা কোনো মতে প্রাণ নিয়ে ওখান থেকে বেরিয়ে আসে। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই ইয়েলেনা একটা স্বপ্ন দেখছিল। অবশ্য এটা স্বপ্ন নয়, এটা তার একটা ট্রমা। ইয়েলেনা তার প্রথম মিশনে গিয়ে একটা ছোট্ট মেয়ে আনিয়াকে হত্যা করেছিল, আর এই ঘটনাটা তার জীবনের একটা চরম ট্রমা হয়ে আছে। আসলে ববের সঙ্গে ইয়েলেনার হাতের একটা স্পর্শ লাগার কারণে আজকে সে এই স্বপ্নটা দেখছে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, ববের মধ্যে নিশ্চয়ই স্পেশাল কোনো পাওয়ার রয়েছে। এদিকে ভ্যালেন্টিনা যখন গাড়িতে করে যাচ্ছিল তখন পিএস মেল জানায় যে তারা কিন্তু ফ্যাসিলিটির মধ্যে ডিস্ট্রাকশন থেকে বেঁচে গিয়েছে, মানে জনদের কথা বলছে আর কি। আর হয়তোবা তারা এখন আপনার বিরুদ্ধে একসঙ্গে টিম হয়ে কাজ করছে। ভ্যালেন্টিনা তখন বলে যে এটা অসম্ভব, ওরা হলো লুজার আর একে অপরের শত্রু, ওরা আবার কিসের টিম আপ করবে। তখনই তার পিএস ফ্যাসিলিটি সিসিটিভি ফুটেজটা ভ্যালেন্টিনাকে দেখায়। এই ফুটেজে তখন ববকে দেখে তো ভ্যালেন্টিনা নিজেই চমকে ওঠে আর বলে যে এটা আবার কে, এত স্ট্রং ভল্টের মধ্যে ও কিভাবে ঢুকতে পারলো। ভ্যালেন্টিনা তখন দ্রুত তার ব্যাপারে খোঁজ নিতে বলে। আর এরপর সে গাড়ি থেকে যখন নেমে যায় তখন দেখা যায় যে এই গাড়িটা ড্রাইভ করছিল রেড গার্ডিয়ান, মানে ইয়েলেনার বাবা। সে তো ভ্যালেন্টিনার বলা প্রত্যেকটা কথাই শুনে ফেলে। এদিকে জন তো আবার ববকে জিজ্ঞাসা করে যে তুমি তো বললে না তুমি এখানে কিভাবে আসলে। বব তখন বলে যে আরে আমি তো বারবার বলছি আমি কিছুই জানি না, একদিন আমি মেডিকেল টেস্টের জন্য ব্লাড দিতে গিয়েছিলাম, আর এরপরে আমার যখন জ্ঞান ফিরে আসে তখন দেখতে পাই যে আমি এখানে, এর মধ্যে যে কি হয়ে গিয়েছে আমার কোনো কিছুই মনে নেই। ইয়েলেনা তখন বলে যে আমরা বোধহয় ওকে নিয়ে একটু বেশিই ভাবছি, ও হয়তো বা সাধারণ কোনো সিভিলিয়ানই হবে। তখন ইয়েলেনা আবার ববকে একটু ইমোশনাল সাপোর্ট দেওয়ার জন্য তার সঙ্গে কিছুক্ষণ কথা বলে। তারপর তারা সবাই ওই জায়গা থেকে বের হওয়ার জন্য চেষ্টা করতে থাকে। অন্যদিকে তো ভ্যালেন্টিনার পিএস বাকিকে কল করে বলে যে তোমার ফোনটা চেক করো, অনেক ইনফরমেশনই পেয়ে যাবে। আর এরপর আবার সে ভ্যালেন্টিনাকে এসে জানায় যে ওই ফ্যাসিলিটিতে যে লোকটা আছে তার নাম হলো বব রেনার্স, তাকে মালয়েশিয়া থেকে সেন্ট্রি প্রজেক্টে নেওয়া হয়েছে। ভ্যালেন্টিনা তখন বলে যে এখন পর্যন্ত যতজনকে সেন্ট্রি প্রজেক্টে নেওয়া হয়েছে তারা সবাই তো মারা গিয়েছে, তাহলে বব কিভাবে বেঁচে আছে? এদিকে তারা সবাই যখন লিফটের দরজা দিয়ে ওঠার চেষ্টা করছিল তখনই বব পড়ে যেতে লাগে আর জনই তখন তাকে টেনে ওঠায়। আর এরপরেই তো ইয়েলেনার মতো জন চলে যায় তার ট্রমায়, মানে ববের সঙ্গে যারই হাতের স্পর্শ লাগছিল সেই তার পুরনো ট্রমাকে দেখতে পাচ্ছিল। জন আগে আমেরিকার একজন ক্যাপ্টেন ছিল, কিন্তু তাকে এই ক্যাপ্টেন্সি পদ থেকে বাদ দিয়ে দেওয়া হয় আর ওর পরে সে চলে যায় বিশাল ট্রমায়। এদিকে এতক্ষণে তো ফ্যাসিলিটির বাইরে ভ্যালেন্টিনা তার ফোর্স নিয়ে চলে এসেছে।
ভ্যালেন্টিনা আসলে দীর্ঘ সময় ধরে এই সেন্ট্রি প্রজেক্ট নিয়ে কাজ করছে, আর সেটা আজকে সফল হয়েছে। তাই সে এখন ববকে মানে সেন্ট্রি প্রজেক্টের প্রোডাক্টকে তার সঙ্গে করে নিয়ে যেতে এসেছে। আর সে এলেনা সহ বাকি সবাইকে এখানে মেরে ফেলবে, কারণ তার সব কাজের কথা তো এরা সবাই জানে। বাইরে এত ফোর্স দেখে তো এলেনা, ঘোস্ট, জন আর বব মিলে এখান থেকে দ্রুত পালানোর প্ল্যান করে। এদিকে সোয়ার টিম অলরেডি ভেতরে ঢুকে এসেছে, আর তখন তারা সবাই তো এদের সঙ্গে ফাইট করতে নিজেদের স্যুটগুলো পরে নেয়। তারা ওখান থেকে গাড়ি পর্যন্ত পৌঁছে যায় ঠিকই, কিন্তু গাড়ি নিয়ে বের হয়ে যাওয়ার সময় আবার বিরাট একটা সমস্যা হয়ে যায়। অফিসাররা যখন তাদের আইডেন্টিটি জানতে চায় তখনই তো তারা ধরা পড়ে যায়। তাই আর কোনো উপায় না পেয়ে তো বব একটা গান দিয়ে সবাইকে ফায়ার করতে শুরু করে, আর তখনই তো পুরো ফোর্স মিলে ববের দিকে ওপেন ফায়ার করে তার বুকটাকে পুরো ঝাঁঝরা করে ফেলে। এলেনা ববের এই মৃত্যু দেখে তো অনেক কষ্ট পায়। বব আসলে তাদের জন্য নিজেকে এইভাবে স্যাক্রিফাইস করে দিল। এদিকে এলেনারা তখন বাঁচতে ওখান থেকে দ্রুত গাড়ি নিয়ে পালাতে শুরু করে। তবে সব থেকে আশ্চর্যের বিষয় হলো বব সেখানে মারা যায়নি, এমনকি একটা গুলিও ববের গা ভেদ করে ঢুকতে পারেনি। আর এরপরই তো বব সেখানে হাওয়ায় উঠতে শুরু করে আর আকাশের অনেকটা উপরে চলে যায়। তবে কিছুক্ষণ পরে আবার সে নিচে পড়ে সেন্সলেস হয়ে যায়। আর ববের নিচে পড়ার সঙ্গে সঙ্গে তো সেখানে একটা বিশাল ভূমিকম্প হয়ে যায়, যার কারণে এলেনারা যে গাড়িতে ছিল সেটাও উল্টে যায়। এলেনা তখন এটা জেনে অনেক খুশি হয় যে বব আসলে মারা যায়নি। আর তারপরে তারা সবাই মিলে তো ওখান থেকে দ্রুত বের হয়ে আসে। একসঙ্গে এভাবে কাজ করার জন্য তারা একে অপরের শত্রু হলেও এখন তাদের মাঝখানে বেশ ভালো একটা বন্ডিং তৈরি হয়ে যায়। এলেনা তখন ঘোস্ট আর জনকে ওই ডকুমেন্টগুলো দেখায়, যেখানে লেখা ছিল যে সেন্ট্রিদের নাকি হাজার জ্বলন্ত সূর্যের মতো পাওয়ার রয়েছে, যাকে এক কথায় বলা হয় গোল্ডেন গার্ডিয়ান। তো এর পরের দিনে তো ভ্যালেন্টিনা ববকে তার বিল্ডিংয়ে নিয়ে যায়, আর এরপর সে তার পিএস মেলকে ইয়েলেনা সহ বাকিদেরকে খুঁজে বের করার অর্ডার দেয়, কারণ এরাই তো হলো তার কাজের একমাত্র প্রমাণ। এদিকে এলেনার বাবা তখন গাড়ি নিয়ে অলরেডি তাদেরকে উদ্ধার করতে চলে এসেছে। তার বাবাকে দেখে তো এলেনা একটু সেফ ফিল করে। আর তারপরে এসে এলেনাদের বলে যে আমি ভ্যালেন্টিনার কাছ থেকে জানতে পেরেছি সে ববকে কোথায় রেখেছে। তখন কথায় কথায় জন আবার তাদের টিমের নাম দিয়ে দেয় থান্ডার বোল্টস। আর এদিকে ভ্যালেন্টিনা তো এতক্ষণে ওদের লোকেশন খুঁজে বের করেছে আর ধরার জন্য লোকও পাঠিয়ে দেয়। ভ্যালেন্টিনার পাঠানো লোকগুলো যখন তাদের উপর গুলি করছিল, ঠিক ওই সময় সেখানে বাকি চলে আসে, আর সে এসেই তো সবার উপর দেদারসে গুলি করতে থাকে। এমনকি সেখানে থাকা ট্যাঙ্কগুলোকে উল্টে দেয়। গাড়িতে থাকা জন, ইয়েলেনা আর তার বাবা তো বাকিকে দেখে অনেক খুশি হয়ে যায়, কিন্তু তাদের এই খুশি আবার বেশিক্ষণ স্থায়ী হয় না। এদিকে ভ্যালেন্টিনা তো তার নতুন বিল্ডিং, মানে যেটা আগে অ্যাভেঞ্জারদের টাওয়ার ছিল, ওখানে যায়, কারণ সে সুরক্ষার জন্য ববকে এখানেই লুকিয়ে রেখেছে। বব তাকে দেখে চমকে ওঠে আর বলে যে তুমি আমাকে মারতে চেয়েছিলে না, আর এখন এলেনারা কোথায় আছে? ভ্যালেন্টিনা তখন বলে যে ওরা হলো খারাপ লোক, তুমি ওদের কথা কেন চিন্তা করছো? আমি তোমার ব্যাপারে সবকিছুই জানি। তোমার অতীতে কিন্তু অনেক কষ্টকর ঘটনা ঘটেছিল, তোমার মা মানসিকভাবে অনেক অসুস্থ ছিল আর তোমার বাবা তোমাদের উপর অনেক নির্যাতন করত। তাই তুমি এখন ওইসব কিছু ভুলে যাও আর আজ থেকে তুমি আমার হয়েই কাজ করবে। আর কথা বলতে বলতে ভ্যালেন্টিনা যখন ববের অনেক কাছাকাছি আসে, তখন বাকি সবার মতো সেও তার ট্রমা দেখতে পায়। ছোটবেলায় ভ্যালেন্টিনা চোখের সামনে তার বাবাকে একজন লোক হত্যা করেছিল। তো এরপরে ভ্যালেন্টিনা যখন সেন্ট্রির অ্যাশ বিল্ডারটা নিয়ে চলে যাচ্ছিল, তখন বব বলে যে আমি পারবো ওই পাওয়ারটাকে কন্ট্রোল করতে। মানে বব এখানে সেন্ট্রির হয়ে ভ্যালেন্টিনার সাথে কাজ করতে রাজি হয়ে যায়। এরপর মেল মানে ভ্যালেন্টিনার পিএস বলে যে স্টিভ রোজারকে যখন সিরাম দেওয়া হয়েছিল সে কিন্তু ক্যাপ্টেন আমেরিকা হয়েছিল, কিন্তু বব যে কি হয়েছে সেটা তো আমরা কেউ জানি না। তাই আমাদের কিন্তু সবসময় সতর্ক থাকতে হবে। আর এখান থেকে আমরা জানতে পারি যে সেন্ট্রির ভেতরে একটা কিল সুইচ দেওয়া আছে, মানে যখন সেন্ট্রি আউট অফ কন্ট্রোল হয়ে যাবে তখন একটা রিমোট প্রেস করলে সেন্ট্রিকে মেরে ফেলা যায়। এদিকে বাকি ইয়েলেনা ঘোস্ট আর রেড গার্ডিয়ানকে জিজ্ঞাসা করে যে ভ্যালেন্টিনা কি করতে চাইছে। তখন তারা বাকিকে জানায় যে তুমি শুধু শুধু আমাদের সন্দেহ করছো, আমরা নিজেরাই এখন ভ্যালেন্টিনার বিরুদ্ধে কাজ করছি। ভ্যালেন্টিনা তার প্রমাণ লোপাটের জন্য আমাদেরকে একটা ভোল্টের মধ্যে আটকে দিয়েছিল আর ওখানেই মেরে ফেলতে চেয়েছিল। আমাদের সবার ওখানেই ববের সঙ্গে দেখা হয়। তবে বব কিন্তু আমাদের থেকে অনেক বেশি পাওয়ারফুল। আর সব থেকে আশ্চর্যের বিষয় কি জানো, কোনো গুলিও তার কিছু করতে পারে না। তো বাকি যখন সেন্ট্রির ব্যাপারে তাদের কাছ থেকে জানছিল তখনই আবার ভ্যালেন্টিনার পিএস মেল বাকিকে কল করে বলে যে ভ্যালেন্টিনা ভয়ঙ্কর কিছু একটা করছে। সে সেন্ট্রি প্রজেক্টের মাধ্যমে বব নামের একজন সাধারণ মানুষকে এই সেন্ট্রি বানিয়ে দিয়েছে আর আমাদের সামনে কিন্তু ভয়ঙ্কর কিছু একটা অপেক্ষা করছে। তাই তুমি খুব দ্রুত অন্য সব সুপার হিরোদেরকে নিয়ে ভ্যালেন্টিনার টাওয়ারে চলে আসো। তো এরপরেই তো বাকি সবার হাতের বাঁধনগুলোকে খুলে দেয় আর ভ্যালেন্টিনাকে আটকাতে তাকে সাহায্য করতে বলে। ইয়েলেনা তখন বলে যে বব কিন্তু অনেক পাওয়ারফুল, তাকে আটকানো আমাদের দ্বারা পসিবল নয়। তখন বাকি তাদেরকে নানানভাবে মোটিভেট করে আবার কনভিন্স করে ফেলে। এদিকে ভ্যালেন্টিনা তখন ববকে সেন্ট্রি পাওয়ারকে কন্ট্রোল করা শেখায়। বব তখন তার পাওয়ার দিয়ে তো একটা কাচের গ্লাসকে দূর থেকে ভেঙে ফেলে আর আস্তে আস্তে বব নিজেও তার পাওয়ার সম্পর্কে অবগত হতে থাকে। অন্যদিকে বাকির সঙ্গে আসতে থাকা থান্ডারবোল্টস টিম তো এখন একে অপরের বেশ ভালো বন্ধু হয়ে গিয়েছে। তারা সবাই মিলে তো প্রথমে ভ্যালেন্টিনার টাওয়ারে গিয়ে ওই লোকদের সঙ্গে মানে গার্ডদের সঙ্গে ফাইট করতে শুরু করে। আর তাদেরকে ক্যামেরায় দেখতে পেয়ে ভ্যালেন্টিনা তখন স্পিকারের মাধ্যমে বলে যে মারামারির কোনো দরকার নেই, তোমাদের জন্য আমার দরজা সব সময়ের জন্যই খোলা। এরপর তো থান্ডারবোল্টস টিম ভ্যালেন্টিনার সঙ্গে দেখা করতেই চলে যায়। ইলেনা তখন জিজ্ঞাসা করে যে বব কোথায়, আর তখনই বব তার সেন্ট্রি স্যুট পরে সবার সামনে চলে আসে। এলেনা তো ববের এই পরিবর্তন দেখে পুরো অবাক হয়ে যায়। আর আমরাও তো সবাই প্রথমবারের মতো লাইভ অ্যাকশনে সেন্ট্রিকে স্যুট পরা অবস্থায় দেখতে পাই। তার এই স্যুটটা কিন্তু একদম গোল্ডেন কালারের। তো ববকে কিন্তু এখানে সেন্ট্রির পোশাকে বেশ দারুণই লাগছে, তাই না? ভ্যালেন্টিনা তখন সেখানে থাকা সবাইকে বলে যে সেন্ট্রির মধ্যে সব অ্যাভেঞ্জারদের থেকেও বেশি শক্তি আছে। তো এরপর বাকি তাকে জিজ্ঞাসা করে যে তোমার আসল প্ল্যানটা কি বলো তো? ভ্যালেন্টিনা তখন বলে যে সেন্ট্রি যখন থান্ডারবোল্টের সবাইকে মেরে ফেলবে তখনই ভ্যালেন্টিনা সব মানুষের ভরসা অর্জন করে নেবে। আর এরপর থেকে কোনো কাজের জন্য আমাকে আর কাউকে কৈফিয়ত দিতে হবে না, আমার যা ইচ্ছা করবে আমি তাই করতে পারবো। এটা শুনে বাকি তখন বলে যে তোমার এই ইচ্ছা কখনো পূর্ণ হবে না। তখন ভ্যালেন্টিনা আবার সেন্ট্রিকে থান্ডারবোল্টসের টিমের সবাইকে টেক ওভার করে দিতে বলে, মানে মেরে ফেলতে বলে আর কি। কিন্তু সেন্ট্রি তখন বলে যে আমি তাদেরকে কোনো প্রকার আঘাত করতে চাই না। কিন্তু ঠিক তখনই দেখা যায় রেড গার্ডিয়ান প্রথমে এসে সেন্ট্রিকে অ্যাটাক করে আর তার দেখা দেখি বাকি সবাইও সেন্ট্রিকে মারতে থাকে। কিন্তু সেন্ট্রির পাওয়ারের সামনে তো তারা কেউই টিকতে পারছিল না। এখানে সেন্ট্রি তো জনের শিল্ড ধরেই পুরো চ্যাপ্টা বানিয়ে ফেলে আর তার দিকে গুলি করতে গেলে তো টাচ করা ছাড়াই সেই বুলেটগুলোকে পুরো আটকে ফেলে। আর বাকি যখন সেন্ট্রিকে মারতে যায় তখন তো সে বাকির হাতটাই খুলে ফেলে। তারা সবাই বুঝতে পারছিল যে কোনোভাবে তারা সেন্ট্রির শক্তির সঙ্গে পারবে না, এই জন্যই তারা দ্রুত ব্যাক আপ করে নিজেদের জীবন বাঁচানোর জন্য লিফট উঠে পালাতে থাকে। আর তখনই ভ্যালেন্টিনা সেন্ট্রিকে বলে যে দেখেছো, তুমি ওদেরকে মারতে না চাইলেও ওরা তোমাকে মারতে চাইছে, তাই তোমার এখন কাজ হবে সর্বপ্রথম ওদেরকে মেরে ফেলা। তখন সেন্ট্রি বলে যে ঠিক আছে, ওরা আমাকে মারতে এসেছে, কিন্তু ওরা তো আমার জন্য থ্রেট নয়, তাই আমি ওদেরকে মারতে পারবো না। তখন ভ্যালেন্টিনা একটু রেগে গিয়ে বলে যে আমি অর্ডার দিয়েছি, এই জন্যই তুমি ওদেরকে মারবে। তখন সেন্ট্রি আবার বলে যে আমি কেন তোমার অর্ডার শুনবো, আমি তো তোমার অর্ডার শোনার জন্য বাধ্য নই। এদিকে থান্ডারবোল্টস টিম তো বাইরে এসে বেশ ঘাবড়ে যায়। তারা বলছিল যে এইভাবে আমরা ওকে হারাতে পারবো না, কারণ ওর মাঝে যে সুপার পাওয়ার আছে সেটা আমাদের কাছে নেই। এদিকে সেন্ট্রি আবার ভ্যালেন্টিনাকে বলে যে তুমি তো বলেছ আমি সব থেকে বেশি পাওয়ারফুল, তাই আমি কারো অর্ডারই মানতে পারবো না। সেন্ট্রির এই কথা শুনে ভ্যালেন্টিনা খুব ভালো করেই বুঝতে পারে যে সে আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে, আর এই জন্য এখন সেন্ট্রিকে থামানোর জন্য তার কিল সুইচটাই প্রেস করতে হবে। কিন্তু যখন সে কিল সুইচটা প্রেস করতে যায় তখনই সেন্ট্রি এসে সোজা ভ্যালেন্টিনার গলা চেপে ধরে। ভ্যালেন্টিনার হাত থেকেও তখনই কিল সুইচটা পড়ে যায়। ভ্যালেন্টিনা যখন প্রায় মারাই যাচ্ছিল তখন তার পিএস মেল এসে কিল সুইচটা প্রেস করে দেয়, আর সঙ্গে সঙ্গে তো সেন্ট্রি নিচে পড়ে যায়। তখন ভ্যালেন্টিনা মেলকে বলে যে দ্রুত সেন্ট্রিকে এখান থেকে সরিয়ে ফেলো, আর না হলে কিন্তু আমরা সমস্যায় পড়তে পারি। তবে এই ঘটনার কিছুক্ষণ পরেই মেল বলে যে যে ক্লিনাররা এখানে ক্লিন করতে এসেছিল তারা নাকি ওখানে সেন্ট্রির বডি পায়নি। আর ঠিক তখনই সবাই আকাশে সেন্ট্রির রূপে কালো একটা অবয়বও দেখতে পায়। মূলত এটা হলো সেন্ট্রির ডার্ক পার্সোনালিটি, আর যেখানে সেন্ট্রি আছে সেখানেই তারই নতুন রূপ মানে ভয়েডও আছে। সেন্ট্রি যেমন শক্তিশালী, ভয়েড তার থেকে বেশি শক্তিশালী। সেন্ট্রি ডাউন হয়ে যাওয়াতে এবার ভয়েড জেগে উঠেছে। ভয়েড তখন গোটা শহরটাকে ধীরে ধীরে অন্ধকারাচ্ছন্ন করে ফেলে, আর এরপরই পুরো শহরটা আস্তে আস্তে ধ্বংস যেতে শুরু করে। তখনই তো থান্ডারবোল্টস টিম এক হয়ে পুরো শহরদের মানুষদেরকে রক্ষা করে। আর একটা বড় দেওয়াল যখন একটা মানুষের উপর পড়তে যাচ্ছিল তখন প্রথমে জন এসে আটকানোর চেষ্টা করে, আর সবাই মিলে তখন জনকে সাহায্য করে ওই সিভিলিয়ানটাকে বাঁচায়। আর এই কাজের মাধ্যমে তাদের পুরো টিমটা পূর্ণতা পায়, মানে মানুষরা এখন থান্ডারবোল্টস টিমটাকে বিশ্বাস করতে শুরু করেছে। কিন্তু ঠিক তখনই ভয়েড আবারও এসে বাকি সবাইকে অন্ধকারে তুলে নিয়ে যেতে শুরু করে। সবাই তো ভয়েডের থেকে পালাচ্ছিল, কিন্তু ইয়েলেনা তখন কিছু একটা ভেবে নিজেই অন্ধকারের মধ্যে চলে যায়। আর এরপরই তো ভয়েড পুরো শহরটাকে কবজা করতে শুরু করে। আর এদিকে তো ইয়েলেনা ওই ডার্কনেসের ভেতরে একটা রুমের মধ্যে গিয়ে ওঠে। তবে এখানে আসার পর তার আবারও ছোটবেলার ট্রমাটা বারবার রিপিট হতে থাকে। ইয়েলেনা তখন কোনো মতে ওই রুম থেকে বের হয়ে অন্য একটা রুমে চলে যায়, আর ওই রুমে গিয়ে আবার সে ডিপ্রেস হয়ে থাকা তার পাস্টকেও দেখতে পায়, কিন্তু এখানেও সে বেশিক্ষণ থাকে না। আর ফাইনালি এরপর অন্য একটা রুমে গিয়ে সে ববকে পেয়ে যায়। এদিকে বাইরে তখন থান্ডারবোল্টস টিমের সবাই বলে যে ইয়েলেনা হয়তোবা কিছু একটা ভেবেই এই কাজ করেছে। তখন জন বলে যে আমি যখন ববকে টাচ করেছিলাম তখনই কিছু একটা ফিল করেছি, তাই আমার মনে হচ্ছে ইয়েলেনা এই ঘটনাটা উদ্ঘাটন করার জন্যই ভেতরে গিয়েছে। এদিকে ইয়েলেনা তখন ববকে বলে যে বাইরে যা কিছু হচ্ছে সে এমন কিছু আগে দেখেছে কিনা। তখন বব বলে যে এটা আমি বা সেন্টি কেউই করছি না, এসব কিছুই ভয়েড করছে। ইয়েলেনা তখন ববকে বলে যে তাহলে তুমি কিছু না করে এখানে এভাবে বসে আছো কেন? সে বারবার ববকে কিছু একটা করার জন্য বলে, বব তখন ইয়েলেনার বলা প্রত্যেকটা কথার মানেই বুঝতে পারে, কিন্তু তার একটু দেরি হয়ে যায়, কারণ অলরেডি ঘরের মধ্যে থাকা সমস্ত জিনিসপত্র তাদের উপর অ্যাটাক করতে শুরু করে। জানালার একটা পর্দা খুলে এসে তো তাদের দুইজনের গলায় পুরো পেঁচিয়ে যায়, দুজনের অবস্থা তো পুরোপুরি খারাপ হয়ে যায়। তবে ঠিক ওই সময় আবার থান্ডারবোল্টস টিমের বাকি সদস্যরা তাদেরকে এখানে এসে বাঁচায়। এদিকে নিউ ইয়র্ক শহর এখন পুরোটাই অন্ধকারে ডুবে যাচ্ছে। থান্ডারবোল্টস টিম তখন এক একটা রুম পার করে আর নতুন নতুন অ্যাটাকের সম্মুখীন হয়, আর এইভাবেই তারা শেষমেশ একটা রুমে গিয়ে পৌঁছায়। বব তখন বলে যে এখান থেকেই সবকিছু শুরু হয়েছিল, আমি ড্রাগ খুঁজতে খুঁজতে এখানে এসেছিলাম, আর এখানে থাকা একজন তখন আমাকে একটা ড্রাগের কথা বলেছিল যেটা নিলে নাকি আমি অনেক শক্তিশালী হয়ে যাব, আর এরপরই আমার সঙ্গে মিরাক্কেল ঘটে যায়, আমি অনেকটা বেশি পাওয়ারফুল হয়ে যাই। তখন ভয়েড বলে যে দেখো, তুমি তোমার শক্তির সঙ্গে কাকে নিয়ে এসেছো, পুরোপুরি একটা শূন্যতা আর ধ্বংস। ভয়েড তখন সেখানে সবাইকে আটকে ফেলে। বব তখন ভয়েডকে বলে যে তুমি কি মনে করেছো আমি তোমার থেকে বেশি শক্তিশালী? এটা বলে এসে ভয়েডের সঙ্গে ফাইট করতে শুরু করে। এদিকে ভয়েড তো থান্ডারবোল্টসের টিমের বাকি সদস্যদেরকে আটকে রেখেছে, আর এটা দেখে বব তো আরও বেশি রেগে যায়। সে ভয়েডকে একের পর এক পাঞ্চ মারতে থাকে, আর কিছুক্ষণের মধ্যেই দেখা যায় বব নিজেও আস্তে আস্তে ভয়েডে পরিণত হয়ে যাচ্ছে। ইয়েলেনা তখন কোনো মতে ছুটে এসে ববকে আটকায় আর বলে যে বব একা নয়, তার সঙ্গে আমরাও আছি। আর এখানে যেহেতু বব তার ইচ্ছাশক্তি দিয়ে ভয়েডের উপর কন্ট্রোল আনতে পেরেছে, তাই সেন্ট্রির জয় হয় আর ভয়েড এখানেই হেরে যায়। ভয়েড তো আবারও বন্দী হয়ে যায়, আর সেই সঙ্গে সঙ্গে পুরো শহর অন্ধকার থেকে আলোতে ফিরে আসে। জন তখন ববকে বলে যে বাহ, তুমি তো বেশ ভালোই ফাইট করেছো। কিন্তু বব তখন সবাইকে অবাক করে দিয়ে বলে যে এখানে কি হয়েছিল আমার তো কিছুই মনে নেই। মানে বব আবারও পুরোপুরি নর্মাল একটা মানুষে পরিণত হয়ে গিয়েছে, এমনকি সেন্ট্রির কোনো কথাই তার মনে নেই। ঠিক তখনই তারা একটু দূরে আবার ভ্যালেন্টিনাকে দেখতে পায়। ভ্যালেন্টিনা কাউকে ফোনে একটা হেল্প করার কথা বলছিল। তখন থান্ডারবোল্টস টিমটা ভ্যালেন্টিনাকে ধরার জন্য ওই দিকেই যায়। ভ্যালেন্টিনা তখন সঙ্গে সঙ্গে সেখানে থাকা একটা পর্দার পেছনে চলে যায়। আর থান্ডারবোল্টস টিম যখন ভ্যালেন্টিনাকে ধরতে সেখানে যায়, গিয়ে দেখতে পায় যে ভ্যালেন্টিনা আসলে সেখানে একটা সংবাদ সম্মেলন করছে। মূলত ওদের সবাইকে এখানে একসঙ্গে আনার জন্যই ভ্যালেন্টিনা এটা করেছিল। ভ্যালেন্টিনা তখন সবাইকে বলে যে আমি কয়েক বছর ধরে সুরক্ষার জন্য একটা টিম গঠন করেছি, আর আজকে যখন প্রয়োজন ছিল তখন সেই টিমই আপনাদের সবাইকে বাঁচিয়েছে। এটা দীর্ঘ সময় ধরে বানানো আমার একটা অ্যাভেঞ্জার্স টিম, যার নাম হলো the new Avengers. R Yelena তখন ভ্যালেন্টিনার কানে কানে গিয়ে বলে যে আমি তোমাকে দেখে নেব, এখানেই শেষ নয়। তবে আমাদের আজকের গল্পটা কিন্তু এখানেই শেষ হয়ে যায়। আসলে ভ্যালেন্টিনা প্রচণ্ড চালাক একজন মহিলা, আর এর পরবর্তী পার্টে যে আমরা আরও কী কী দেখতে পারবো আল্লাহই জানে। আসলে মার্বেলের এই গল্পগুলো দুমদুমার অ্যাকশনে ভরপুর, তাই অ্যাকশন লাভারদের কাছে এটা একটা মাস্টারপিস। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelika-র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।